নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুর অনেক সময় বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে, আর কোনোভাবে যদি একটাও ইঁদুর বাড়িতে থেকে যায়, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর জামা কাপড় কাটা থেকে শুরু করে খাবার দাবার নষ্ট করে দেয়, অনেক সময় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে আমরা অনেকেই বাজার থেকে ইঁদুর মারার বিভিন্ন ধরনের ওষুধ বা কেমিক্যাল কিনে নিয়ে আসি, তবে বাড়িতে ব্যবহার করলে দেখা যায় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, সহজে তো খুঁজে পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই বেশি কার্যকরী, একবার ব্যবহার করলেই দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু আপনারা একটা ইঁদুর দেখতে পাবেন না। আর এটা বানানোর জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ ব্যবহার করে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো, খাওয়ার সাথে সাথেই দেখবেন ইঁদুর কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ইঁদুর না মেরে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে রসুনটাকে গ্রেট করে দিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে কিন্তু থেতো করে ব্যবহার করতে পারেন। তবে এখানে যে শুধু রসুনেরই ব্যবহার করব তা কিন্তু নয়, রসুন ছাড়াও আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো, যার কারণে ইঁদুরের পেটের মধ্যে যদি কোনোভাবে একবার চলে যায়, ইঁদুরের পেটে জ্বালা করবে, পেট মোচড় দেবে, দেখবেন ইঁদুর খাওয়ার পরে কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা থেতো বা কুচি করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে সাবান, এখানে আপনারা যে কোনো সাবানের ব্যবহার করতে পারেন। তো হাফ চামচের মতো সাবান গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি ভ্যাসলিন, এখানে কিন্তু ভ্যাসলিনের ব্যবহার অবশ্যই করতে হবে। ভ্যাসলিনের মধ্যে এমনই একটা উপকরণ দেওয়া থাকে যেটা কোনোভাবে যদি ইঁদুরের পেটের মধ্যে চলে যায় তাদের কিন্তু রিয়াকশান করতে শুরু করবে। তবে এখানে কিন্তু আরও বেশ কিছু উপকরণ মেশাতে হবে, তাহলে আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। আর নিয়েছি এখানে কিছুটা লেবুর টুকরো, হাফ চামচের মতো লেবুর রস এখানে দিচ্ছি। এখানে কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এগুলো মেশাবেন, মিশিয়ে নিলেই এটা এতটাই পাওয়ারফুল হয়ে যাবে যেটা দেখবেন ইঁদুরের পেটে গেলে পেট ব্যথা করবে, পেটে মোচড় দেবে, আর খাওয়ার সাথে সাথেই ওরা বাড়ির বাইরে পালিয়ে যাবে। তবে এই মিশ্রণটা ডাইরেক্ট ব্যবহার করলে ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না। তো এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আর এই মিশ্রণটা কিন্তু ঠিক এইরকম হবে, এর থেকে বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না। পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি, নিয়েছি একটা কন্টেনার। এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। এখানে আপনারা আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। অনেক সময় আটা ময়দা খারাপ হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিই, ফেলে না দিয়ে আপনারা রেখে দেবেন, ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা। অবশ্যই কিন্তু এটা ব্যবহার করা চায়ের পাতা, যেহেতু চায়ের মধ্যে চিনি ব্যবহার করা হয়, চিনির যে মিষ্টি ভাবটা চায়ের পাতার মধ্যেও থাকে, আর চায়ের পাতার মধ্যে দেখবেন একটা সুন্দর গন্ধও রয়েছে। তো প্রথমে আটার সাথে চায়ের পাতাটাকে ভালো করে মিশিয়ে নেবেন। যদি এখানে জলের প্রয়োজন হয় তাহলেই কিন্তু ব্যবহার করবেন, আর যদি জলের প্রয়োজন না হয় তাহলে ব্যবহার করার দরকার নেই। তো আমি এখানে সামান্য পরিমাণের জল দিয়ে দিচ্ছি, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা এমনভাবে মেশাবেন দেখবেন এই মিশ্রণটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি পাতলা হবে না। ঠিক যেভাবে আপনারা আটা ময়দা মাখেন ঠিক সেইভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট এভাবে করে লেচির মতো বানিয়ে নেব। এখানে যেহেতু আটার ব্যবহার করা হয়েছে, চায়ের পাতার ব্যবহার করা হয়েছে, এগুলো খেতে দেখবেন ইঁদুর খুবই পছন্দ করে। যেহেতু চায়ের মধ্যে চিনির ব্যবহার করা হয়, চিনির একটা মিষ্টি ভাব কিন্তু চায়ের পাতার মধ্যেও থেকেই যায়। যে লেচিগুলো বানিয়েছিলাম সেগুলো হাত দিয়ে গোল করে এইভাবে চ্যাপটা করে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলাই করতে হবে। এইভাবে করেই কিন্তু সবকটাই বানিয়ে নেব। আর এখানে কিন্তু আরও একটা উপকরণ ব্যবহার করব সবার শেষে। এখানে দেখবেন যেহেতু আটার ব্যবহার করেছি, চায়ের পাতার ব্যবহার করেছি, এগুলো খেতে অনেক বেশি ইঁদুর আকৃষ্ট হবে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। এমনভাবে মুড়িয়ে নেবেন যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে গোল বলের মতো করে নিয়েছি। এইভাবে করেই সব কটাই বানিয়ে নিচ্ছি। এখানে আপনারা এমন কিছু উপকরণ ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে না বা খেলে ওদের একটা রিয়াকশান হবে। আর তাছাড়াও এমন কিছু উপকরণের ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, যাতে ইঁদুর অনেক বেশি খেতে আকৃষ্ট হয়। যদি খেতে না আকৃষ্ট হয় তাহলে কিন্তু ওরা এগুলো কোনোভাবেই খাবে না। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই তৈরি হয়ে গেছে। এবার সামান্য পরিমাণের ঘি নিয়েছি। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ রয়েছে, এর গন্ধের কারণে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হবে। এই বলগুলো আপনারা যেখানেই ব্যবহার করেন না কেন, অনেক সময় দেখবেন আমাদের যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখা হয় সেখানেও দেখা যায় ইঁদুর কিন্তু কোনোভাবে যদি বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে আমরা কিন্তু কিছুক্ষণ পর আর খুঁজেই পাই না। আর এখানে যদি বাচ্চা দিয়ে দেয় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই কিন্তু বলগুলো বানিয়ে আপনারা স্টোর রুমের মধ্যে দিয়ে রাখবেন, তাহলে ইঁদুর যদি ভেতরে থাকেও এই বলগুলো কিন্তু খাওয়ার জন্য আসবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় দেখবেন তার পিছনের সাইডটা অন্ধকার মতো জায়গা থাকে, এখানেও অনেক সময় কিন্তু ইঁদুর আসা যাওয়া করতে থাকে, অনেক সময় লুকিয়ে থেকেও যায়। এখানেও কিন্তু আপনারা বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে ফ্রিজ থাকে, ওয়াশিং মেশিন থাকে, টেবিল থাকে, রাতের অন্ধকারে দেখবেন এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে। অনেক সময় ফ্রিজের তার বা ওয়াশিং মেশিনের তার মুখে করে কেটে দেয়, অনেক বড় ক্ষতিও করে দেয়। অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও বলগুলো আপনারা দিয়ে রাখবেন। আজ এই ধরনের সবজিপাতি যেখানে রাখা হয় রাতের অন্ধকারে অনেক সময় মুখে করে নিয়ে চলে যায়, কখনো সখনো অর্ধেক খেয়ে নষ্ট করেও চলে যায়। অবশ্যই কিন্তু যেখানেই আপনারা রাখেন না কেন এই বলগুলো দিয়ে রাখবেন, তাহলে যখনই ওরা এখানে আসবে আসা মাত্রই বলগুলো খাবে। আর যখনই বেশ কিছুটা খাবে, খাওয়ার সাথে সাথেই ওদের রিয়াকশন হবে, ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও নোংরা ডাস্টবিন যেখানে রাখা হয় এঁঠোর গন্ধ শুঁকে আসে, অনেক সময় ডাস্টবিনটা উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। এই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা বলগুলো রাখবেন, তাহলে দেখবেন ইঁদুর এখানে আসলেও কিন্তু আগেই বলগুলো খাবে। তাছাড়াও ইঁদুর কিন্তু খাবারের জন্যই আমাদের বাড়িতে আসে। রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, দেখবেন কিচেনের মধ্যে আসে, যদি ভুল করে কোনো খাবার দাবার রেখে দিই, সেই খাবার দাবার চারিদিকে ছড়িয়ে দেয়, মুখ দিয়ে দেয়, পুরো গ্যাস ওভেনটাকে কিচেনটাকেই নোংরা করে চলে যায়। অবশ্যই কিন্তু গ্যাস ওভেনের ওপরে, নিচে, সাইডে বলগুলো দিয়ে রাখবেন, তাহলে যদি ইঁদুর এখানে আসেও, আসা মাত্রই কিন্তু ওরা আগেই এই বলগুলো খাবে, খাওয়ার সাথে সাথেই ওরা দেখবেন এখান থেকেও পালিয়ে যাবে। তাছাড়াও যেখানেই আমরা কিচেনে বাসনপত্র রাখি না কেন, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠো কুটো বাসন, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দেয়, এঁঠো বাসন থাকলে চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। তো অবশ্যই কিন্তু আপনারা যেখানেই বাসনপত্র রাখেন না কেন তার সাইড করে বলগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এখানেও আসবে, আসা মাত্রই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন এক মিনিটও এখানেও থাকবে না, এখান থেকেও পালিয়ে। কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। অনেক সময় আমাদের বাইরের যে জানালা থাকে, জানালার সাইড থেকেও দেখবেন রাতের অন্ধকারে সন্ধ্যাবেলা ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও দরজা যদি খোলা রেখে দিই কোনো কারণবশত রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা, তার সাইড করেও কিন্তু অনেক সময় চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা জানালার সাইড করে, দরজার সাইড করে বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও আর যদি কোনোখান থেকে আপনারা দেখেন ইঁদুর আসতে পারে বলে মনে হয়, সেখানেও কিন্তু বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। তাহলে যখনই আসবে ইঁদুর আসা মাত্রই দেখবেন ওরা বলগুলোই খাবে। অনেক সময় জলের নালি বা ড্রেন যেখানে থাকে সেখান থেকেও দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও বলগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটাও আপনাদের কাজে আসবে। আজকে এখানে শেষ করছি।